ঘন্টা এখানে পড়ে আছেন, তাদের সাথে আরো আগে সংহতি জানাতে আসা উচিত ছিল, প্রয়োজন ছিল এই ঢাকাবাসী সকলের। কারণ ঢাকা এমন একটা শহরে পরিণত হয়েছে যেই শহরটাতে শুধু ইট আর পাথর আর কংক্রিট দেখা যায়। এই শহরটাতেও যে একদিন সবুজ ছিল, এই শহরেও যে প্রকৃতির কিছু ছিটেফোঁটা ছিল, সেটা আসলে আমাদের পরের প্রজন্ম আর হয়তো কয়েকদিন পরে খুঁজেও পাবে না। এই শহরটাতে যদি আমরা আমাদের মতো এখানে আজকে যারা এই বিশ দিনের বেশি সময় ধরে দিনরাত এখানে পড়ে আছেন এই কয়েকটা গাছ বাঁচানোর জন্য, তাদেরকে যদি আমরা চিনে নিতে না পারি, তাদেরকে যদি উল্টো আমরা হামলার শিকার করি, নানান রকম স্বার্থের বাইরে গিয়ে তাদেরকে চিন্তা করতে না পারি, তাহলে আসলে এই শহরটা যে আমাদের হাতছাড়া হয়ে গেছে, তার বিপরীতে যে অল্প দু একজন মানুষ দাঁড়িয়ে এখনো চেষ্টা করে যাচ্ছেন, তাদের পক্ষে আর কেউ থাকে না। কিন্তু সেই যদি তাদের পক্ষে কেউ না থাকে, তাহলে তার চাইতে বড় বিপর্যয় আর তো কিছু হবে না। কারণ আমরা এরকম একটা কংক্রিটের শহরে থাকি যেই শহরটার বাতাস পৃথিবীর সবচাইতে দূষিততম বাতাস, যেই শহরে আমরা নিঃশ্বাস নেই, চলি ফিরি, কথা বলি, ঘুরি এবং নতুন সন্তানকে নিয়ে আসি, যেই সন্তানরা এই দূষিততম শহরের বাতাসে বড় হয়ে উঠবে। এরকম একটা ভয়ঙ্কর বিধ্বংসী জীবনাচার আমাদের হয়েছে যে আমরা কেউ কারো দিকে আর তাকাই না, কোনো গাছের দরকার নাই, কোনো পাখির দরকার নাই, কোনো ফুলের দরকার নাই, মানুষের নিঃশ্বাস নেবারও যেন আর দরকার নাই। কিন্তু আমি সবাইকে প্রশ্ন করতে চাই যে নিঃশ্বাস না নিয়ে আপনারা কে কে বেঁচে থাকছেন, কে কে বেঁচে আছেন, কে কে আগামীতে বেঁচে থাকবেন বলে আশা করেন? শুধু রাস্তা, শুধু ব্রিজ, শুধু বিল্ডিং, এই রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করেন তাদের কতটুকু অংশ বাংলাদেশের বা এই ঢাকা শহরের শ্রমজীবী মানুষ? এই যে এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়েকে বলা হচ্ছে যে একটি বড়লোক পাড়া থেকে আরেকটি বড়লোক পাড়ায় বড়লোকদের গাড়ি যাওয়া আসার সেতু মাত্র। এই সেতুটিকে বানানোর জন্য, রক্ষা করার জন্য, চালু রাখার জন্য শহরের শেষ সবুজগুলোকেও আমরা তাদের হাতে তুলে দিতে চাচ্ছি। তাহলে আমাদের সন্তানরা কি কি বাতাসে নিঃশ্বাস নেবে, কোথায় খেলবে, কিভাবে তাদের কাছে আমরা আশা করব যে তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠবে? কারণ ভবিষ্যতে একটা মানুষকে যদি দেশের জন্য, পরের জন্য ভাবতে বলা হয়, তার তো সেটা শৈশব থেকেই গড়ে উঠতে হয়, তাকে শৈশব থেকেই খোলা জায়গায় বড় হওয়ার সুযোগ দিতে হয়, তাকে একটু পরিষ্কার বাতাসে নিঃশ্বাস নেয়ার সুযোগ দিতে হয়। সেই সুযোগ যেই শিশুদের জন্য আমরা দিচ্ছি না, আমরা আজকে যে প্রজন্ম এই সমস্ত উন্নয়নের কর্মকাণ্ডের সাথে জড়িত এবং যে উন্নয়ন দিয়ে আমরা আমাদের কনসালটেন্সি এবং অন্যান্য টাকা পয়সা আসার মাধ্যমগুলোকে খোলা রাখি, তাদের সন্তানরা কি নিঃশ্বাস নেবে না? তাদের সন্তানের সন্তানরা কি নিঃশ্বাস নেবে না? নাকি সকলকে পার করে দেওয়া হয়ে গেছে? যদি পার করে দিয়েও থাকেন, আপনি নিজে তো নিঃশ্বাস নেবেন। তাহলে কোন বাংলাদেশের কোন ঢাকা শহরের দিকে আমরা তাকাবো? যে ঢাকা শহরে এই চারটা গাছও দেখা যাবে না, সেই সেই রকম একটা ঢাকা শহর যেখানে পরে কৃত্রিম গাছপালা এনে বসাতে হবে, এরকম ঢাকা শহর। তার মানে এই পুরো বিষয়টার মধ্যে যদি আমরা বলি যে জনগণের অধিকারের কথা, মানুষের নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা, তাহলে একটা পরিবেশ বান্ধব শহর ভাবা ছাড়া আর তো কোনো উপায় নাই। কিন্তু আমরা তো ভেবেছিলাম যে এই যে নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানো হচ্ছে, যেই নতুন বাংলাদেশের জন্য আমাদের হাজার হাজার সন্তানরা প্রাণ দিয়েছেন, সেই নতুন বাংলাদেশে তাহলে পরিবেশ ছাড়াই বাংলাদেশ হচ্ছে, প্রকৃতি ছাড়াই বাংলাদেশ হবে? সেটা তো নিশ্চয়ই হতে পারে না। এর চাইতে অর্বাচীন কথা, এর চাইতে অর্বাচীন ভাবনা পৃথিবীতে তো আর হয় না। আমরা আজকে এসেও যদি একবিংশ শতকের পঁচিশ বছরও পার করে ফেলেছি, তারপরেও যদি আমরা না বুঝতে পারি যে একটা পৃথিবীর জন্য আমাদের এই শুধু মানুষের প্রজন্ম না, পৃথিবীটা বেঁচে থাকা একে অপরের জন্য কত বেশি জরুরি, এবং এটাকে ধ্বংস করা বন্ধ করে বরং মানুষের জন্য এবং সকল প্রাণীর জন্য, সকল প্রাণের জন্য ভাবতে হবে। সেই ভাবনার জায়গাটা তৈরি করতে হবে যে শুধু কেবল মানুষ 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 আর শুধু কেবল ইট কাঠ পাথর, এগুলোর ভাবনা থেকে উন্নয়নের ভাবনাটাকে বের করে আনতে হবে। তাহলে আমাদের নদীও আমরা ফেরত পাবো, আমাদের পার্কও আমরা ফেরত পাবো, আর নতুন করে কোনো খালি জায়গা, কোনো পার্ক, কোনো এরকম নিঃশ্বাস নেওয়ার মতো যেখানে গাছ আছে সেই জায়গাগুলোকে নতুন কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত করা যাবে না। এই জায়গাটাতে আমাদের একমত হতে হবে। তা না হলে ভবিষ্যৎ বলে আসলে কোনো কিছু, টাকা আপনি নিঃশ্বাস নিতে পারবেন না, টাকা আপনি খেতে পারবেন না, এই কংক্রিট আপনাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেবে না, খেতেও দেবে না। ওই আলটিমেটলি ওই উদ্ভিদের উপর, বৃক্ষের উপরই আপনাকে নির্ভর করতে হবে, ওই নদীর পানির উপরই আপনাকে নির্ভর করতে হবে। এগুলো যদি আমরা শেষ করে ফেলি, তারপর কি আমরা এই ইট কাঠ খেয়ে বাঁচবো? এই নিয়ন আলো নিঃশ্বাস নিয়ে বাঁচবো? নিশ্চয়ই বাঁচবো না। এই কারণে এই গুটি কয়েক মানুষের এইখানে অবস্থান, এই অবস্থানটাকে আমরা মনে করি এই শীতের মধ্যে তারা যেভাবে এখানে রয়েছেন, অবিলম্বে এখানে সরকারের পক্ষ থেকে এনভায়রনমেন্ট উপদেষ্টার এখানে আসা উচিত এবং তার পরিষ্কারভাবে বলা উচিত যে কিভাবে তিনি এই পার্কটিকে রক্ষা করবেন। এখানে কোন উন্নয়ন প্রকল্প বাধাগ্রস্ত হচ্ছে এটা দেখা আমাদের কাজ না। ঢাকাবাসীর এই মুহূর্তে দাবি হচ্ছে এই পার্কটিকে রক্ষা করা। পান্থকুঞ্জকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমরা বুঝবো যে এই সরকারের কাছে পরিবেশের, মানুষের নিঃশ্বাস নেওয়ার বাতাসের বা প্রকৃতির কোনো মূল্য নাই। আপনারা ওইখানে গিয়েছেন জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং সেই জনগণের ম্যান্ডেট হচ্ছে এই পান্থকুঞ্জ রক্ষা করা, এবং এই পান্থকুঞ্জ রক্ষা করার ম্যান্ডেট আপনাদেরকে দেয়া হচ্ছে। এই অ্যাক্টিভিস্টরা এতদিন ধরে এখানে পড়ে থেকে দিচ্ছেন এবং আপনারা সেই ম্যান্ডেট শুনবেন এবং এই মুহূর্ত থেকে এই পান্থকুঞ্জর উপর দিয়ে কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কোনো কিছু হওয়া যাবে না। এটাই এখন একমাত্র অবস্থান। কে এসে কি বললেন কি করলেন তার চেয়ে বড় কথা, আমরা এখানে একটা কমিউনিটির নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা বলছি, একটা কমিউনিটির নিঃশ্বাস নেওয়ার অধিকার, ঢাকা শহরের নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা বলছি। এই অধিকার বন্ধ করে দিয়ে আপনারা ক্ষমতার মসনদে বসে থাকতে পারবেন না আরামে। সোজা কথা, এইটুকু বোঝা দরকার সকলের। একজন ঢাকাবাসী হিসেবে এই এলাকার কাছাকাছি আমার কর্মস্থল, সেই হিসেবে আমি মনে করি যে শুধু এই এলাকার মানুষ না, ঢাকার প্রতিটি এলাকার মানুষের তার এলাকার পার্ক, তার এলাকার খেলার মাঠ, তার এলাকার সবুজ বাঁচাতে এক জায়গায় হওয়া উচিত। তা না হলে কোনো কিছুই কিন্তু এই কংক্রিটের থাবার হাত থেকে বাঁচবে না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।